বাসায় কিভাবে আপনারা চিকেন মোমো সাথে চিলি অয়েল তৈরি করবেন এর পুরো প্রস্তুত প্রণালীটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু চিলি অয়েলটি তৈরি করতে পারে না। আজকে চিকেন মোমো সাথে চিলি অয়েলের সম্পূর্ণ রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়েছি 1 কাপের মতো, সাথে স্বাদ মতো মরিচ কুচি, সামান্য একটু লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন 1 কাপের মতো সয়া সস দিয়ে আমি এখানে গরম তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তারপরে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে আপনারা দেখেন, পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আগে থেকে আমি ছোট ছোট রুটি তৈরি করে নিয়েছিলাম। রুটিটা তৈরি করেছি আমি আটা, লবণ, পানি দিয়ে যেভাবে পরোটা তৈরি করি ওইভাবেই তৈরি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভিতরে চিকেনের পুরটা দিয়ে আমার পছন্দ মতো শেপ দিয়ে মোমোগুলো তৈরি করে নিলাম। আপনারা যে কোনো শেপের মোমো এখানে তৈরি করতে পারেন। এখন আমার মোমোগুলো সব তৈরি হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির উপরে তৈরি করা মোমোগুলো আমি দিয়ে নিচে গরম পানি দিয়ে এটাকে 8 থেকে 10 মিনিট ভাপ দিয়ে নেব। 8 থেকে 10 মিনিট ভাপ দিয়ে নিলে মোমোগুলো একদমই তৈরি হয়ে যাবে। মোমো তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি চিলি অয়েলটা তৈরি করব। এজন্য এখানে চিলি ফ্লেক্স নিয়েছি 1 চামচের মতো, সাথে 1 চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এখানে 2 চামচ সাদা তিল দিয়ে দিলাম। আপনারা এখানে ঝাল কম বেশি আপনাদের পছন্দ মতো করে দিয়ে নেবেন। আমি এখানে একটু ঝালটা বেশিই দিয়েছি। এবার আগে থেকে গরম করা তেল দিয়ে আমি এটাকে 1 মিনিটের মতো সব কিছু মিশিয়ে নেব। এখন আমার মোমোগুলো 10 মিনিট পর কিন্তু একদমই ভাপ দেওয়া হয়ে গিয়েছে, আর এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মোমো সিদ্ধ হয়ে গেলে কিন্তু এর কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়। এখন আমি একটি প্লেটে প্রথমে মোমোগুলো দিয়ে তারপরে উপর থেকে চিলি অয়েলটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দিয়ে নেবেন। আর রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আর সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে।